18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, রংপুরের কৃতি সন্তান, বাংলাদেশের মানুষের গর্ব, ফেসিবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ, মজলুম জননেতা ATM Azharul ইসলামের মুক্তির দাবিতে দেশব্যাপী অনুষ্ঠিত মিছিল এবং বিক্ষোভ সমাবেশের অংশ হিসাবে রংপুর মহানগর এবং রংপুর জেলা আয়োজিত আজকের এই সমাবেশের জনাব সভাপতি, 2011 সালের সেপ্টেম্বর মাসের 19 তারিখে কর্মসূচি ঘোষণা করেছিলেন জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam. তিনি জামাত ইসলামীর পল্টন অফিস চত্বরে বক্তৃতা বলেছিলেন, আমি আর পল্টনের গলিতে বক্তৃতা করব না, আমরা আগামী সপ্তাহে রাজপথে বাইতুল মোকাররমে নামব। এরপরেই সাংবাদিক সম্মেলন করে উনি বলেছিলেন, 19শে সেপ্টেম্বর 2011 সারা বাংলাদেশে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের অফিস খুলে দেওয়া এবং জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দের মুক্তির দাবিতে সমাবেশ এবং মিছিল হবে। 19শে সেপ্টেম্বর 2011 সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মানুষের অত্যন্ত প্রিয় নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তির দাবিতে সারা বাংলাদেশে উত্তাল জনসমুদ্রে পরিণত হয়েছিল। আপনারা জানেন, সেদিন ঢাকা শহর অচল হয়ে গিয়েছিল, পুলিশ বাহিনী নির্বাক হয়ে গিয়েছিল, হতাশ হয়ে পড়েছিল। সন্ধ্যার পরে আমরা কেন্দ্রীয় অফিসে ছিলাম। আজহার ভাই বলেছিলেন, আব্দুল হালিম, নুরুল ইসলাম বুলবুল দুইজন আমরা সামনে, যে তোমরা আর বেশি দেরি করো না, চলে যাও, আমি এশার নামাজ পড়ে বাসায় চলে যাব। এই হলো আজহার ভাইয়ের সাথে 2019 সালের 11 সালের 19শে সেপ্টেম্বর গ্রেপ্তার হওয়ার 15 মিনিট আগের কথা আমার। যাও, আল্লাহ ভরসা। এবং বলেছিলেন, তোমরা দুইজন গ্রেপ্তার হলে 6 মাস, আমি গ্রেপ্তার হলে 6 মাস 2 বছর না, আমাকে মনে হয় ছাড়বে না।
আজকে 13 বছর 5 মাস, আজকে 18 তারিখ আর 19শে সেপ্টেম্বর আমি হিসাব করেছি, আজ 18 তারিখ পর্যন্ত 13 বছর 5 মাস পূর্ণ হয়েছে। আমরা প্রশ্ন রাখতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি তো আমাদের আন্দোলনের ফসল, অনেকে মুক্তি পেয়েছে, মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে কেন মুক্তি দেন নাই? আমরা আদালতের মাধ্যমে আইনি প্রক্রিয়া আমরা চালিয়ে যাচ্ছি, কিন্তু এটিএম আজহারুল ইসলাম শুধু আইনি প্রক্রিয়ার মধ্যে আপনারা ছেড়ে দেবেন, অবিলম্বে নির্বাহী আদেশে তাকে মুক্তি দিতে হবে। আপনারা এটিএম আজহারুল ইসলামকে আর দেরি না করে মুক্তি দিতে হবে। এটিএম আজহারুল ইসলাম মাওলানা মতিউর রহমান নিজামীর বিশ্বস্ত ব্যক্তি ছিলেন। এটিএম আজহারুল ইসলাম জনাব আলী আহসান মুজাহিদের স্থলাভিষিক্ত নেতা ছিলেন। জামাতের আমির জামাত সেক্রেটারি জেনারেল গ্রেপ্তার হওয়ার পরে মাওলানা মতিউর রহমান নিজামী যাকে ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল নিযুক্ত করেছিলেন, তিনি হলেন এটিএম আজহারুল ইসলাম। জামাত ইসলামী নেতাদেরকে সাজানো মামলায় আপনারা বানোয়াট তথ্য দিয়ে ফাঁসি মঞ্চস্থ করেছেন, জাতি এটা বুঝে ফেলেছে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, তাই আসুন আজকে আমরা আওয়াজ তুলছি, এ আমাদের এই আওয়াজ বঙ্গভবন পর্যন্ত যাবে, আমাদের এই আওয়াজ ডক্টর ইউনূস সাহেবের ভবন পর্যন্ত যাবে। আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। আজহারুল ইসলাম ভাইকে যদি অবিলম্বে মুক্তি দেওয়া না হয়, এই আন্দোলন শুরু হয়েছে, রংপুর জেগে উঠেছে, দিনাজপুর জেগে উঠেছে, সারা বাংলাদেশের আজকে জামাত ইসলামের ৭৯টি জেলায় আজকে হাজার লক্ষ কোটি মানুষ আজকে স্লোগান দিচ্ছে এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি চায়। এর ব্যতিক্রম হলে ইনশাআল্লাহ আমরা বৃহত্তর কর্মসূচির মধ্য দিয়ে অবশ্যই এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্তি করে আনার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আসুন, আজকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে, আবু সাইদের রক্তে, ছাত্র জনতার রক্তে স্বৈরাচার পালিয়ে গেছে, এটা ঠিক, কিন্তু হঠাৎ করে টুস মারে ডুস মারে, কি বলেন, কিন্তু এই ষড়যন্ত্র ব্যর্থ করে দিচ্ছে ছাত্র সমাজ, সাধারণ মানুষ। এই জন্যে এই চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিনে এই রংপুরের বিশাল ময়দানে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আসবেন, মুক্তি পেয়ে এটিএম আজহারুল ইসলাম ভাই আসবেন।